পুলিশ প্রশাসনে এখনো তাদের যে দোসর, এই দোসররা বসা রয়েছে। এদেরকে চেয়ারে রেখে আপনি একটি সুন্দর সোনার বাংলাদেশ বিনির্মাণ করবেন, গঠন করবেন, এই স্বপ্ন যারা দেখছেন, এই স্বপ্নে গুড়ে বালি। এটি কোনো অবস্থাতেই কোনোভাবেই সম্ভব নয় যে হাসিনার দোসরদের চেয়ারে রেখে আপনি একটি সোনার বাংলাদেশ বিনির্মাণ করবেন, সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করবেন। এটা আদতেই সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। আমি একটা বিষয় চ্যালেঞ্জ দিয়ে আপনাদের বলতে পারি, এখনো পুলিশ এবং প্রশাসনের 95% জায়গায় খুনি হাসিনার দোসররা বসা, এবং তাদেরকে চেয়ারে রেখে আপনারা যারা একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখছেন, স্বপ্নের সোনার বাংলাদেশ বিনির্মাণ হবে, এটা আমার মনে হয় গুড়ে বালি, একবারে গুড়ে বালি। আজকে দেখেন সচিবালয়, এই সচিবালয়ে এখনো 95% সচিব হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। আপনার কি মনে হয় যারা হাসিনার এই 17 বছরে লালিত পালিত হয়েছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এরা কখনো আপনার এই সরকারকে সহযোগিতা করবে, আপনার একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করবে, এটা আপনারা কেউ বিশ্বাস করেন? আপনারা হয়তো করতে পারেন, কিন্তু আমি ফারুক হাসান এটা কখনোই বিলিভ করি না, বিশ্বাস করি না যে হাসিনার নিয়োগকৃত কোনো আমলা, কর্মচারী, কর্মকর্তা এই বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করবে। It's totally impossible, অসম্ভব, কোনোভাবেই সম্ভব নয়। আজকে আমাদের ডিসিদের কথা দেখেন, প্রত্যেকটা জায়গায় হাসিনার আমলে নিয়োগকৃত ডিসিরা রয়েছে। আমরা একটা তালিকা দেখলাম যে নতুন প্রায় 30 জনের উপরে ডিসি নিয়োগের একটা তালিকা প্রস্তুত করা হয়েছিল। সেই তালিকাটি দেখে রীতিমতো আমার শরীরে আগুন ধরে গেছে, রীতিমতো আগুন ধরে গেছে, টকবক করছে আমার রক্তটা। প্রত্যেকেই হাসিনার আমলে সুবিধাপ্রাপ্ত, হাসিনার আমলে মানে লালিত পালিত, তাদেরকে তালিকাভুক্ত করা হয়েছে। চিন্তা করতে পারেন? তাহলে এই যে তালিকা যারা করলেন বা এই তালিকার দায়িত্বে যারা, তারা কারা, আমাদের জানা দরকার। আমি যদি আজকে খুব সরল মনে আপনাদেরকে প্রশ্ন করি, সচিবালয়ে আমি নিয়মিত যাই, বিভিন্ন উপদেষ্টার সাথে আমার মিটিং থাকে, আমাদের বৈঠক হয়, এত বড় সচিবালয়, শত শত নয় হাজার হাজার সচিব সেখানে, কেন ভাই ওই 25-30টা মিনিস্ট্রির জন্য 25-30 জন দেশপ্রেমিক সচিব নাই? তাদেরকে নিয়োগ দিতে পারেন না? ওই হাসিনার সায়েন্সে আমলে ভারতের নিয়োগকৃত সচিবদের বহিষ্কার করে আপনারা 30টা মানুষ পান না যাদেরকে দায়িত্ব দেওয়া যায়? এত অভাব হয়ে গেছে? অভাব হয় নাই, আছে, কিন্তু কারা জানি একটা সূক্ষ্ম পরিকল্পনা বাস্তবায়নের জন্য এখানে তাদেরকে নিয়োগ দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে ওই হাসিনার নিয়োগকৃত ব্যক্তিদেরকে। এতে করে কি ক্ষমতার নাটাই যাতে তাদের হাতে থাকে এটা নিশ্চিত করার জন্য। হয়তো আমরা অবোধ, বুঝতে চাই না বা বুঝেও বুঝি না। এই যে 64 জেলার ডিসি, কেন 64 জেলায় ডিসি হওয়ার মতো 64 জন দেশপ্রেমিক নাগরিক নাই? উপসচিব 64 জন নাই যাদেরকে আমরা নিয়োগ দিতে পারি? কিন্তু সেদিকে আপনারা হাঁটছেন না। 64 জেলার 64টা পুলিশ সুপার কয়জনকে সরিয়েছে এখন পর্যন্ত? সরানো হয় নাই। এখনো ওই ভারতীয় এজেন্টরা এই চেয়ারগুলোতে বসা। জেলা পর্যায়ে যত নির্যাতন হয়েছে, জুলুম হয়েছে, বিরোধী দলের উপরে গুলি চালানো হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে, পঙ্গু করা হয়েছে, তার প্রত্যেকটা ওই এসপিদের নির্দেশে হয়েছে, পুলিশ সুপারদের নির্দেশে। যারা এতদিন জুলুম চালালেন, নির্যাতন চালালেন, বিরোধী দলের উপরে গুলি চালালেন, সেই ভারতীয় দোসর খুনি হাসিনার নিয়োগকৃত পুলিশ সুপাররা এখনো জেলা পুলিশের দায়িত্বে কিভাবে? এই প্রশ্নের উত্তর দেন আমাকে। এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। এবার আসেন থানায়। সারা বাংলাদেশে যত থানা আছে, আমার তো মনে হয় গুটি কয়েক ছাড়া অধিকাংশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা অর্থাৎ ওসি এখনো হাসিনার নিয়োগকৃত দালালরা বসা রয়েছে। তাহলে আপনি ওই ভারতীয় রয়ের দালালদের থানায় বসিয়ে রাখবেন আর একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখবেন, এটা আদতে সম্ভব নয়। এখন এটা নিয়ে অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাই একদিনে তো সব হবে না, সময় লাগবে, এটা সেটা। হ্যাঁ, একদিনে সম্ভব নয়। তবে এই যে বিগত একটি মাস গেল, এই এক মাসে প্রত্যেকটা জায়গায় রিফর্ম আনা সম্ভব ছিল, প্রত্যেকটা জায়গায়, যেগুলো এসেন্সিয়াল আমাদের জন্য, অতীব জরুরি, প্রয়োজনীয়। সরকারের উচিত ছিল প্রথম দিন দায়িত্ব নেওয়ার পরেই সচিবালয়কে একবারে পরিষ্কার করা, প্রত্যেকটা মিনিস্ট্রিতে দেশপ্রেমিক সচিবদের নিয়োগ দেওয়া, 64 জেলার ডিসি এসপি, থানাদের ওসি একদিনে রিমুভ করা। কারণ এগুলো হচ্ছে ফান্ডামেন্টাল জায়গা ভাই, এদের হাতেই ক্ষমতা, এদের হাতেই পাওয়ার, এরাই সবকিছু না চায়। এখন আপনি এই নাটাই তাদের হাতে ছেড়ে দিয়ে আর সেই আকাশে ওরা ঘড়িকে বলবেন আমার হাতে আসো, ওই ঘুড়িটাকে বলবেন আসো, ঘুড়িটা আমার, এটা আদতে সম্ভব নয়। এটা একদিনে সম্ভব ছিল। সারা বাংলাদেশের 600-র উপরে থানা, 600 জন ওসি হওয়ার মতো অযোগ্য ব্যক্তি বা কি বলে যোগ্য ব্যক্তি বাংলাদেশে নাই, এটা আমি বিশ্বাস করি না। অবশ্যই হাসিনার আমলে এরকম শো নয়, হাজার হাজার মানুষ নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, পুলিশ বাহিনীতে আছে, তাদেরকে থানার ওসির দায়িত্ব দিলে অসুবিধার কথাই ছিল। 64 জন পুলিশ অফিসার দরকার ছিল এসপি হওয়ার জন্য, অসম্ভব ছিল না, একদিনের অর্ডারই সম্ভব ছিল, করা হয় নাই। কেন হয় নাই? এই প্রশ্নের উত্তর আপনারাই খুঁজেন, আমি বলবো না। এরকম নানান প্রশ্ন রয়েছে। উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের নানান প্রশ্ন রয়েছে। এখানে যোগ্য ব্যক্তিদের এখন পর্যন্ত সেভাবে স্থান দেওয়া হয় নাই। আবার অনেকে আছে আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য প্রাণপণ চেষ্টা করছে, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্জন্ম দেওয়ার জন্য প্রাণপণ লড়াই করছে, চেষ্টা করছে। এরকম ব্যক্তিও এই সরকারের উপদেষ্টা পরিষদে আছে। তো এগুলো নিয়ে আমরা এতদিন মুখ খুলি নাই, কিন্তু আমাদের কথা বলতে হবে, কারণ আমরা কথা না বললে এরা সামনে নিজেরাও বিপদে পড়বে, দেশকেও বিপদে ফেলবে, আমরাও বিপদে পড়বো। এই জন্য আমাদের জায়গা থেকে তাদেরকে আমরা ভুলগুলো তাদের ধরিয়ে দিচ্ছি। তারা যদি না শোধরায় ভাই, তাহলে আমাদের কিচ্ছু বলার নেই, কিচ্ছু করার নেই। আমাদের দায়িত্ব তাদেরকে ধরিয়ে দেওয়া, শুধরানোর দায়িত্ব তাদের। আজকে উপদেষ্টা পরিষদে সেগমেন্ট অনুযায়ী যোগ্য ব্যক্তি নেওয়া হয় নাই। যেমন ধরেন আমি একটা উদাহরণ দিই, প্রবাসী কল্যাণ যে মন্ত্রণালয়টি রয়েছে, এখানে কি একজন প্রবাসী যোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া যাইত না? প্রবাসী এরকম অসংখ্য যোগ্য ব্যক্তি আছে যারা দীর্ঘদিন লড়াই করেছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, প্রবাসীদের সাথে কাজ করেছে, প্রবাসীদের দুঃখ কষ্ট সবকিছু তারা বুঝে। এমন একজনকে দায়িত্ব দিলে কি খুব বেশি লস হয়ে যাইতো, ক্ষতি হয়ে যাইতো? কেন দেওয়া হলো না? কেন দিলেন না তাদেরকে? আপনারা নিজেরাই সার্চ করে বের করতেন যে প্রবাসীদের কাকে নিয়োগ দিলে ভালো হয়, কাকে সবাই মানবে। আমি নাম বলবো না, এরকম শত শত ব্যক্তি আছে যোগ্য, দক্ষ, অভিজ্ঞ। তো এরকম প্রত্যেকটা মন্ত্রণালয়ে যোগ্য অভিজ্ঞ ব্যক্তির অভাব নেই, দেশপ্রেমিকের অভাব নেই, কিন্তু কেন নিয়োগ দেওয়া হয় নাই? I don't know. এর আগেও বলেছি যে আমাদের আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেব একজন খাঁটি দেশপ্রেমিক, শতভাগ দেশপ্রেমিক। উনার দেশপ্রেম নিয়ে এক চুল পরিমাণ দ্বিমত কেউ করবে না, সন্দেহ প্রকাশ করবে না। সেই ব্যক্তিটাকে পর্যন্ত আমরা কাজে লাগাতে পারি নাই, কষ্টকর। এরকম নাম বললে শত শত মানুষের নাম বলতে পারবো, নেওয়া হয় নাই। কারা নিয়োগ দেয়, কিভাবে নিয়োগ পাই, অনেক প্রশ্ন। তো যাই হোক, আমি সেদিকে যেতে চাচ্ছি না। আমি শুধু এতটুকুই বলতে চাই, পুলিশ প্রশাসন এই দুটা একটা সরকারের জন্য অত্যন্ত জরুরি অর্গান, জরুরি। বাস্তবিক অর্থে বলতে পারেন এই দুটা প্রতিষ্ঠানই সরকার চালায়। এই দুটা প্রতিষ্ঠানকে যদি আমরা মানে একবারে স্বচ্ছভাবে গড়ে তুলতে না পারি, এখানে যদি দেশপ্রেমিকদের স্থান না দিতে পারি, তাহলে বিপদে পড়ার সমূহ সম্ভাবনা, শতভাগ সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, একবারে শতভাগ পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বিপদে পড়ার সম্ভাবনা।
এবং আমরা বিপদে পড়তে যাচ্ছি, কারণ প্রশাসন যন্ত্রে 95% তাদের লোক এখনো, পুলিশে এখনো তাদের লোক বসা। তাহলে আপনি কি করবেন ভাই, কেমনে কি করবেন আপনি বলেন? পুলিশের আপার লেভেলের 2-4টা আপনারা পরিবর্তন করেছেন, কিন্তু মেইন মেইন যে আপনার দপ্তরগুলো আছে যারা ক্ষমতাকে প্রভাবিত করতে পারে, আপনি সেই জায়গাগুলো এখনো পরিষ্কার করেন নাই। এসপি, থানার ওসি, ডিএমপির গুরুত্বপূর্ণ পদ, র্যাবের গুরুত্বপূর্ণ পদ, এরকম যে অন্যান্য ইয়াগুলো আছে, এসবি আছে, আপনার ওই পিবিআই, আর এরকম যে গোয়েন্দা সংস্থাগুলো আছে, পুলিশের স্পেশাল ব্রাঞ্চগুলো আছে, এগুলো তো এখনো পরিবর্তন আনা হয় নাই। তাহলে আপনি কিভাবে সামনের দিকে আগাবেন বলেন? হ্যাঁ, আমরা সমালোচনা করছি মানে ভুল ভাববেন না যে আমরা আপনাদের শত্রু, আমরা আপনাদের বন্ধু বিধায় আপনাদের ভুলগুলো আমরা ধরিয়ে দিচ্ছি, দুর্বল জায়গাগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। আপনাদের দুর্বল জায়গাগুলো চিহ্নিত করার পরেও আপনারা যদি সঠিক পথে সঠিক রাস্তার দিকে না আগান, তাহলে নিজেরাও বিপদে পড়বেন, আমাদেরকেও বিপদে ঠেলে দিবেন। সবাই বিপদ, প্রত্যেকেই বিপদে পড়ব। খুনি হাসিনার দোসরদের এখনো গ্রেপ্তার করা হয় নাই, শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয় নাই। সবাই কি পালিয়ে গেছে? না, অনেকেই বাংলাদেশে আছে, এখনো আত্মগোপনে আছে। দেখেন না গোপালগঞ্জে, গোপালগঞ্জ বাংলাদেশের একটা জেলা মাত্র, এদের হিম্মত কিভাবে হয় সেখানে জনগণের উপরে হামলা চালানোর? কিভাবে হয় আপনি চিন্তা করেন? এরকম একটা মুহূর্তে যেখানে আমরা দেশ স্বাধীন করে ফেলেছি, এরকম একটা অবস্থায় গোপালগঞ্জে দেশ স্বাধীন করার পরেও কি ছাত্র জনতাকে দায়িত্ব নিয়ে মারপিট করতে হবে? তাহলে এই পুলিশ বাহিনীর দরকারটা কি, প্রশাসনের দরকারটা কি, তারা যদি এই দায়িত্ব পালনই না করতে পারে? গোপালগঞ্জের আওয়ামী লীগের ক্যাডারদের কিভাবে এত সাহস হলো যে সেখানে বিএনপির একজন নেতাকে তারা মেরেই ফেলেছে, অসংখ্য মানুষকে আহত করেছে, প্রায়শই সেখানে হামলা চালায় তারা, আওয়ামী লীগের চান্ডা পান্ডারা। তার মানে বুঝেন, প্রশাসন সেখানে একবারে নিশ্চুপ, বরঞ্চ গোপালগঞ্জের প্রশাসন আওয়ামী লীগকে সহযোগিতা করছে, তা নাহলে এটা কোনোভাবেই সম্ভব হতো না। এই যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসকে নিয়ে হাসিনার ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। হাসিনা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে চলেছে। এখন আপনাদেরকে একটি কথা বলতে চাই, হাসিনা আসলে কতটুকু ষড়যন্ত্র করতে পারবে কি পারবে না সেটি আপনারা অবশ্যই ভালোভাবে জানেন। আমি মনে করি হাসিনা ষড়যন্ত্র করতে পারবে না, কারণ হাসিনা আকাশে বাতাসে লেগে রয়েছে ইউনূসের পিছনে। সে ইউনূসকে হটিয়ে আবার তিনি ক্ষমতায় আসবেন। সে কিভাবে ক্ষমতায় আসবে এটা আমার বোঝে আসে না।
ডক্টর ইউনূসের মেগাফোনে কূটনীতিতে অস্বস্তি ভারতের এবং ভারতও পিছিয়ে লেগেছে। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলছেন, দুই দেশের সম্পর্ক এখন তলানিতে, উভয় পক্ষকে এই সম্পর্ক উন্নয়নে কাজ করতে হবে। তার এই বক্তব্যের প্রতিক্রিয়া ভারত এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি, তবে জানা গেছে ভারতীয় কর্মকর্তারা বিচলিত। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারতে চলে গেছেন এক মাসেরও বেশি সময় আগে। তবে এতদিনে বাংলাদেশ ভারত দুই প্রতিবেশীর সম্পর্ক শীতলই রয়ে গেছে। হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বাংলাদেশ বিরক্ত। এর মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ভারত বিস্মিত হয়েছে। দুই দেশের সম্পর্ক এখন কোন অবস্থায় আছে তা বিশ্লেষণ করছে বিবিসি। শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হতো। তিনি 15 বছর ক্ষমতায় থাকাকালে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ কৌশলগত অর্থনৈতিক সম্পর্ক ছিল। তার ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য সহায়ক ছিল, কারণ বাংলাদেশে বসে কার্যক্রম পরিচালনা করা কিছু ভারত বিরোধী বিদ্রোহীকে দমন করেন হাসিনা, কিছু সীমান্ত বিরোধের সমাধানও করেন। কিন্তু দেশ ছাড়ার পর তার ভারতে অবস্থান দুই দেশের মধ্যে দৃঢ় সম্পর্ক বজায় রাখার বিষয়টি জটিল করে তুলেছে। বিশেষ করে তিনি কতদিন ভারতে থাকবেন তা স্পষ্ট না করায় এটি জটিলতা তৈরি হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত। প্রতিষ্ঠার এক বছর না পেরোতেই গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত 3টার দিকে ছাত্র সংগঠনটির ফেসবুক পেজে পোস্ট দিয়ে একথা জানানো হয়। ছাত্র জনতার যে অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই আন্দোলনে সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা। এ সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আন্দোলনের কারণে প্রায় 2.5 মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। প্রতিষ্ঠার এক বছর পেরোতেই গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে। গতকাল শুক্রবার দিবাগত রাত 3টার দিকে ছাত্র সংগঠনটির ফেসবুক পেজে পোস্ট দিয়ে কথা জানানো হয়। ছাত্র জনতার যে অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলো, সেই আন্দোলন সামনের সারিতে ছিলেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা। এ সংগঠনের দুই নেতা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন।
আন্দোলনের কারণে প্রায় 2.5 মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। 22 সেপ্টেম্বর থেকে একাডেমিক কার্যক্রম শুরুর উদ্যোগ নিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু এর আগে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দাবি তুলেছেন শিক্ষার্থীদের একটি অংশ। এ দাবিতে গত কয়েকদিনে তারা ক্যাম্পাসে বিক্ষোভও করেছেন। কোটা সংস্কার আন্দোলনে এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের গণমাধ্যমে যে 9 দফা দাবি ঘোষণা করেছিলেন, তার 7 নম্বর দাবিটি ছিল সব শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুড়বৃত্তিক রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদ কার্যকর করা। ছাত্র শক্তির নেতা কাদেরের ঘোষিত 9 দফার ভিত্তিতে 3 আগস্ট পর্যন্ত আন্দোলন চলে। 3 আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, ফ্যাসিবাদের বিলোপের এক দফা ঘোষণা করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান মুখ ও ছাত্র শক্তির কেন্দ্রীয় সদস্য সচিব নাহিদ ইসলাম। সরকার পতনের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ ক্যাম্পাসে দলীয় রাজনীতি নিষিদ্ধের দাবিতে সোচ্চার হন। প্রথম দিকে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হলেও পরে ক্যাম্পাসে একাধিক মানববন্ধন বিক্ষোভ করেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ক্লাস শুরুর তারিখ ঘোষণার পর শিক্ষার্থীদের ওই অংশ বলছে, ছাত্র রাজনীতি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা ক্লাসে ফিরে যাবেন না। শুক্রবার সন্ধ্যার পর থেকে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটি ফেসবুক গ্রুপে ছাত্র রাজনীতির বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাতে থাকেন কিছু শিক্ষার্থী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনের সারির সমন্বয়কের প্রায় সবাই ছাত্র শক্তির সঙ্গে যুক্ত। এমন পরিস্থিতির মধ্যে গতকাল শুক্রবার দিবাগত রাত 3টার দিকে ছাত্র শক্তির ফেসবুক পেজে একটি পোস্ট দেওয়া হয়। এতে লেখা হয়, গণতান্ত্রিক ছাত্র শক্তির সব কমিটি ও কার্যক্রম স্থগিত ঘোষণা করা হয়েছে।